আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আরবিতে রাত আগে আসে, তারপরে দিন আসে। আজ শুক্রবার শেষ হয়ে গেল, শনিবার রাত আসলো। শনিবার রাত আজকে, কালকে শনিবার দিন। তো আজ শনিবারের আমল। শনিবারের আমল হলো আল্লাহ রব্বুল আলামিনের তিনটি নাম যখনই সময় পাবেন 33 বার করে পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের যে কোনো জরুরতে, যে কোনো প্রয়োজনে, যে কোনো Allah তাআলার বান্দা অথবা বান্দি যদি 33 বার করে পাঠ করে, যে কোনো অবস্থা, উজু থাকুক না থাকুক, আপনি দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় বা শোয়া অবস্থায়, যে কোনো অবস্থায় তিনটি নাম যদি 33 বার করে পাঠ করেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত জরুরত, সমস্ত হাজতগুলো পুরো করে দিবেন। আল্লাহু আকবার। আপনার যদি টাকার প্রয়োজন হয় এই তিনটি নাম 33 বার করে পাঠ করবেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন দ্রুত আপনার জন্য টাকার অর্থের ব্যবস্থা করে দিবেন। আপনি যদি ব্যবসায়ী হন, আপনার ব্যবসার মধ্যে যদি মন্দা চলে, আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে Allah তাআলা খায়ের ও বারাকাত দান করবেন। আপনি যদি চাকরিজীবী হন, চাকরির প্রতিষ্ঠানের মধ্যে Allah তাআলা প্রশান্তি দান করবেন এবং আপনার সমস্ত রকম দুশ্চিন্তা দূর করে দিবেন। Allah তাআলা আপনার উচ্চ বেতন এবং প্রমোশনের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। যারা কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের ভিতরে রয়েছেন, Allah তাআলা কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই আমলটি করার জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর সাধারণ নামাজিদের মধ্যে অনেক ভুল রয়েছে। আজকে দুটি ভুল শুধরে দিয়ে ইনশাআল্লাহ আমরা আমাদের মূল আমলে চলে যাব। নামাজিদের জন্য একটি মাসালা হলো, প্রাণীর ছবি বিশিষ্ট কাপড় পরিধান করে নামাজ পড়া মাকরু। অর্থাৎ যে কাপড়ের ভিতরে, যে জামার ভিতরে, যে পাঞ্জাবের ভিতরে বা যে কোনো কাপড় হোক, সেটা শার্ট হোক, টি শার্ট হোক, তো এরকম ছবি যুক্ত কাপড় পরে নামাজ পড়া মাকরু। আর শার্ট পরে, অর্থাৎ যে শার্টের বা টি শার্টের হাতা অনুর উপরে থাকে, ওই হাতা বিশিষ্ট অর্থাৎ হাফ হাতা বিশিষ্ট কাপড় পরে নামাজ পড়াও মাকরু। 2 নম্বর মাসালা হলো, নামাজের কাপড়ে যদি বৃক্ষলতা, দালান কোঠা ইত্যাদি অচেতন পদার্থের ছবি থাকে তাহলে মাকরু হবে না। 3 নম্বর হলো, নামাজের ভিতরে আয়াত বা সূরা বা তাসবির সংখ্যা আঙ্গুলে গণনা করা মাকরু। যদি হিসাব আঙ্গুল চেপে ধরে ঠিক রাখে, অর্থাৎ আঙ্গুলের মধ্যে চাপ দিল, আঙ্গুলের মধ্যে কর না গুনে যদি আঙ্গুলে চাপ দিয়ে হিসাব রাখে তবে নামাজ মাকরুহ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল করার তৌফিক দান করেন। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আমাদের তিনটা আমল হলো আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক নাম। যে কোনো সময় যদি আপনার প্রয়োজন হয়, আজ শনিবার, যে কোনো সময় প্রয়োজন হলে এই তিনটি নাম 33 বার করে পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অতি সত্বর আপনার জরুরত সমস্ত হাজতগুলো পূরণ করে দিবেন। আপনার যদি টাকার প্রয়োজন হয় তাহলে এই তিনটা নামের যে কোনো একটি নাম 33 বার পাঠ করবেন। নাম তিনটা হলো, একটি হলো ইয়া Allah, ইয়া Allah. কোনো কোনো কিতাবে লেখছে ইয়া Allah শব্দটি হলো ইসমে আজমের অংশ, অতএব ইয়া Allah কেউ যদি 33 বার পড়ে Allah তাআলার কাছে মনে মনে যেই প্রয়োজনে এই 33 বার এই নামটি পড়েছেন, ইনশাআল্লাহ Allah তাআলা সেই প্রয়োজনগুলো, সে টাকার প্রয়োজন হোক, কোনো বিপদে পড়ে হোক, বা যে কোনো জরুরতে, তা দুনিয়া হোক আখিরাতের হোক, Allah তাআলার এই নামটি যদি 33 বার পাঠ করে অতি সত্বর তার সেই প্রয়োজনগুলো ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। তো আপনি পড়বেন ইয়া Allah না, ইয়া Allah, Allah শব্দটা পুর হবে, মোটা হবে। ইয়া Allah, ইয়া Allah, ইয়া Allah, 33 বার পাঠ করবেন। 2 নম্বর হলো ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, অর্থ হে দয়াময়। এই নামটা, এই তিনটা নামের মধ্যে থেকে যে কোনো একটি নাম 33 বার পাঠ করবেন। ইয়া রহমানু, আপনার যে নামটা মনে আসে সেটাই পড়তে পারেন। ইয়া Allah, ইয়া রহমানু, রহমানু না, রহ, বড় হা গলার ভিতরে যাবে। ইয়া রহমানু, ইয়া রহমানু, হে দয়াময়, হে দয়াময়। ইয়া রহমানু, ইয়া রহমানু। ইয়া রহিম, হে পরম দয়ালু। ইয়া রহিম, ইয়া রহিম। যখন যে জরুরত, যে কোনো প্রয়োজন আসবে, বিপদে পড়েন, টাকার প্রয়োজন হয় যদি, ইয়া রহিম, ইয়া রহিম 33 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত জরুরত, সমস্ত হাজতগুলো পুরো করে দিবেন। তো আজ শনিবার, শনিবার এটা হলো শনিবারের রাত, আগামীকাল শনিবার দিন। এই জন্য আজকে আমাদের মূল বিষয় হলো, আজকের বিষয়বস্তু, আজকের শিরোনাম হলো আজ শনিবার, শনিবারের আমল। শনিবারের আমল হলো কি? ইয়া Allah, ইয়া রহমানু, ইয়া রহিম। যদি পারেন তিনটা নামে 33 বার করে পাঠ করার চেষ্টা করবেন। আর যদি তিনটা নাম মনে না আসে, যে কোনো একটি নাম যদি 33 বার পাঠ করেন, ইনশাআল্লাহ এই নামের গুণে, এই ইসমে জাতের নামের গুণে ইনশাআল্লাহ Allah তাআলা আপনার জরুরত সমস্ত হাজতগুলো পুরা করে দিবেন। ইয়া Allah, ইয়া রহমানু, ইয়া রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, এই নামগুলো পাঠ করার এবং এই নামগুলো আমলের বিশেষ একটা সময়, বিশেষ ফলাফল পাওয়ার জন্য বিশেষ একটা সময় আছে। এই সময়টা বলবো। অনেক ভাই বোনেরা মাসাইল জিজ্ঞেস করে কমেন্ট বক্সে, মাসাইলের সমস্ত সকলের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। আমরা একটি মাসালার উত্তর দিয়ে আবার আমলে চলে আসব। এক ভাই প্রশ্ন করেছেন, যদি কারো কোমর ও পায়ে প্রচণ্ড ব্যথা থাকে, এ কারণে নামাজে বৈঠক করতে এবং রুকু সেজদা করতে তার অনেক কষ্ট হয়, কিন্তু দাঁড়িয়ে থাকতে কষ্ট হয় না। ডাক্তার তাকে চেয়ারে বসে নামাজ পড়তে বলেছেন। এই অবস্থায় সে কিভাবে নামাজ পড়বেন? যদি নামাজে কিয়াম স্বাভাবিক অবস্থায় দাঁড়িয়ে আদায় করে আর রুকু সেজদা চেয়ারে বসে ইশারার মাধ্যমে আদায় করে, তাহলে কি সহি হবে? এর জবাব হলো, উত্তর হলো, বর্ণিত সুরতে ওই ব্যক্তির যেহেতু যথা নিয়মে রুকু সেজদা আদায় করা কষ্টকর, তাই তার জন্য উত্তম পদ্ধতি হলো শুরু থেকে নামাজ বসে আদায় করা। সে রুকু সেজদা বসে বসে ইশারায় মাধ্যমে আদায় করবে। দাঁড়াতে সক্ষম হলেও তার জন্য দাঁড়ানো আবশ্যক নয়, উত্তম নয়। তবে এতদা সত্ত্বেও যদি সে কিয়ামের সময় দাঁড়ায় আর রুকু সেজদার সময় চেয়ারে বসে ইশারার মাধ্যমে নামাজ আদায় করে, তাতেও তার নামাজ হয়ে যাবে। হাওয়ালা অর্থাৎ দলিল হলো আহকামুল কুরআন, সহিহ বুখারী, হাদিস নং 1117, ফতুয়ায়ে শামী এবং আল বাহরুর রাইক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এখন আমরা আমাদের মূল আমলে চলে যাব। বলছিলাম এই তিনটা নাম যখনই আপনি সময় পাবেন, যখনই সুযোগ হবে বা কোনো প্রয়োজন দেখা দিবে, এই তিনটি নাম 33 বার করে পাঠ করবেন। যদি 33 বার করে তিনটে নাম না পারেন, যে নামটা আপনার মনে আসে সে নামটাই পড়বেন ইনশাআল্লাহ। আজ শনিবারের এই আমল Allah তাআলা দুনিয়া আখিরাতে আপনাকে জাযা দান করবেন, কারণ এই নাম তিনটার মধ্যে এই তিনটি নামেই ইসমে আজমের অন্তর্ভুক্ত ইনশাআল্লাহ। ইয়া Allah, ইয়া রহমানু ইয়া রহিম। ফজরের নামাজ যখন শেষ হয়ে যাবে, তসবিহ তাহলিল পড়ার পরে একটি সেজদা দিবেন। সেজদার মধ্যে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার পড়ার পরে এই তিনটি নাম তিনবার করে পাঠ করবেন। ইয়া Allah, ইয়া রহমানু, ইয়া রহিম, এই তিনটি নাম তিনবার করে পাঠ করবেন। তারপরে উঠে বসবেন, বসে ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সাতবার পড়বেন। তারপর নামাজের দুরূদ শরীফটা আছে, ওই নামাজের দুরূদ শরীফ একবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা শেষ পর্যন্ত, আল্লাহুম্মা বারিক আলা শেষ পর্যন্ত পড়বেন, একবার পড়বেন নামাজের দুরূদ শরীফ। তারপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পাঠ করবেন। তারপরে হাত উঠাইয়া মোনাজাত করবেন। মোনাজাতের শুরুতে প্রথমে দোয়া করবেন, Allah ইয়ার সওয়াবটুকুন তামাম নবীদের সর্দার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনা পৌঁছাইয়া দেন। মোনাজাত দোয়া কবুল হওয়ার জন্য শুরুতে আলহামদুলিল্লাহ পড়া, তারপরে শুরুতে নবীর উপরে দুরুদ, শেষে নবীর উপরে দুরুদ, মাঝখানে হবে আপনার দোয়া। এরকম দোয়া যদি হয় ওই দোয়া 100% ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। এই জন্য দোয়ার শুরুতে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহর প্রশংসা, তারপরে আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন বা দুরূদ শরীফ পড়লেন, তারপরে ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, অর্থাৎ আপনার যা দোয়া আছে এই দোয়াটা বাংলায়ও বলতে পারেন। তারপরে শেষে সমস্ত দোয়া করার পরে শেষে গিয়া ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, অর্থাৎ শেষেও দুরূদ হইল। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাদিসে আসছে যেই মোনাজাতের শুরুতে আলহামদুলিল্লাহ এবং দুরূদ থাকবে এবং শেষে দুরূদ এবং আলহামদুলিল্লাহ থাকবে, সেই দোয়া অবশ্যই Allah তাআলার কাছে কবুল হয়ে যাবে। আমরা এই নিয়মে এভাবে দোয়া করব। দোয়ার শুরুতে আর সওয়াবটুকুন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পাঠাবেন। তারপরে সমস্ত মৃত্যু ব্যক্তিদের জন্য দোয়া করবেন। আপনার পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় আত্মীয় স্বজন সকলের জন্য দোয়া করবেন। তারপরে আপনার প্রয়োজন, জরুরত, আপনার হাজতগুলো Allah তাআলার কাছে তুলে ধরবেন। ইনশাআল্লাহ এভাবে দোয়া করলে দোয়া কবুল হবে। তো এই ভিডিওটি যারা দেখেছেন, Islamic video টি, দোয়া করি Allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনায় সফর করার তৌফিক দান করেন। Allah তাআলা সকলের জরুরত সমস্ত হাজতগুলো পূরণ করে দেয়। Allah তাআলা সকলের মনের তামান্না, মনের আশাগুলোকে Allah তাআলা পূরণ করে দেন। যে যে নিয়তে আমলগুলো করবে Allah তাআলা সকলের নিয়তগুলোকে কবুল আর মঞ্জুর করেন, এই দোয়া করি। এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, লাইক করেন এবং পারলে বড় করে একটি কমেন্ট করেন। আর Islamic video টি যে দেখতে পেরেছেন এই জন্য Allah তাআলার শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে একবার আলহামদুলিল্লাহ লিখবেন। যদি পারেন বড় করে একটি কমেন্ট করবেন। এই কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইবের দ্বারা অন্য মুসলমান ভাই বোনেরা এই ভিডিওটি পেয়ে গেলে সে যদি আমল করে আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো ইনশাআল্লাহ। Allah রব্বুল আলামিন আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।